নমস্কার। মোমবাতি, মোমবাতি সুখে দুঃখে বিষাদ ও আনন্দে সব জায়গায় অবস্থান। জন্মদিনে কেকের উপর জ্বলে ওঠে মোমবাতি, মন্দিরেতে জ্বলে ওঠে মোমবাতি, মৃত্যুর মিছিলেও মোমবাতি রাস্তায় রাস্তায় হাতে হাতে ঘোরে। মোমবাতি জ্বলতে জ্বলতে তার গা দিয়ে গলে গলে পড়ে। মোমবাতির মোম জানিয়ে দিয়ে যায় কখনো সুখের কথা, কখনো বা দুঃখের কথা। জ্বলন্ত মোমবাতি জ্বলতে জ্বলতে গলে গলে শেষ সময়েও জানিয়ে যায় সুখ দুঃখের কত কথা। একটা দিন কাজের মাঝে মোমবাতি।